দর্শক, আওয়ামী লীগের ভেতর থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে যে দাবিটা বারবার করা হচ্ছিল, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ভারতে থাকা অবস্থাতেও বিভিন্ন অডিও কনভারসেশনে যে দাবিটা করার চেষ্টা করছিলেন বারবার, যে আমেরিকান ডিপ স্টেটের ষড়যন্ত্রে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। আমেরিকার বিভিন্ন অফারে শেখ হাসিনা রাজি হননি, সেই রাজি না হওয়ার খেসারত তাকে দিতে হয়েছে এবং শেখ হাসিনা বারবার এই কথা সামনে আনার চেষ্টা করেছেন যে আমেরিকার কাছে দেশ বিক্রি করতে চাইলে আমাকে ক্ষমতা হারাতে হতো না। শেখ হাসিনার করা এই ধরনের অভিযোগের এক ধরনের সত্যতা দিলেন এবার এই জুলাই আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে খ্যাত কবি লেখক ফরহাদ মাজহার। তিনি আমেরিকার যে আমেরিকার সহায়তায় শেখ হাসিনার পতন হয়েছে, এই ব্যাপারটা যে আমেরিকা থেকে বলা হয়েছে সেটাকে সমর্থন দিলেন। সমর্থন দিয়ে নানা ধরনের যুক্তি সামনে আনলেন। জুলাই বিপ্লবকে নানাভাবে বিতর্কিত করা হয়েছে, আট আগস্ট সরকার গঠন, সংবিধান, এই ব্যাপারগুলো যে বিতর্ক তৈরি করেছে সেই বিতর্কের ফলে আগামীতে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের সাজা দেয়া, বিচার করা এটা অসম্ভব হয়ে পড়বে এবং এই সরকারকেও নানা ধরনের মানে বিপদের মুখে পড়তে হতে পারে, এমন কথা বললেন। সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে যে মার্কিন সহায়তায় আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সেটাকে তিনি সমর্থন করলেন। হঠাৎ করে কেন এমন কথা তিনি বললেন, কি হলো, সেই ব্যাপারটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ফরহাদ মাজহারের কথা। ফরহাদ মাজহার হঠাৎ করে আমেরিকান সহায়তায় বিগত সরকারের অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এই তত্ত্বে সমর্থন দিলেন কেন? তিনি দৈনিক সমকালের সঙ্গে একটা সাক্ষাৎকারে অনেক বিষয়ে কথা বলেছেন। অনেক বিষয়ে কথা বলার মাঝে তিনি আমেরিকার ষড়যন্ত্রের এই ব্যাপারটাকে সত্য হিসেবে সমর্থন করছেন, সাথে কিছু যুক্তিও উপস্থাপন করছেন। হঠাৎ করে তার এই বোধোদয় কেন হলো? হঠাৎ করে তার এই থিঙ্কিং চেঞ্জ কেন হলো? তাহলে কি আমেরিকার যে ডিপ স্টেটের ষড়যন্ত্রের কথা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল সেটা সত্য?
সেই ঘটনাই ঘটেছে বাংলাদেশে। বাংলাদেশে অন্য আর একটা রাষ্ট্রের হস্তক্ষেপে সরকার পতনের ঘটনা ঘটবে এবং তারা আর্থিকভাবে একটা গোষ্ঠীকে সহায়তা করে সরকার পতনের ব্যাপারটাকে নিশ্চিত করবে, কেন এমনটা হবে? কি বলতে চাইলেন ফরহাদ মজহার? সমকাল সমকালের ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে শিরোনাম করা হয়েছে, গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ। অর্থাৎ এই গণ অভ্যুত্থানটা এক এখন হয়ে পড়েছে মার্কিন সহায়তায় সরকারের সরকার পরিবর্তন, এটাই তিনি বলার চেষ্টা করলেন। সাক্ষাৎকারে বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছেন, স্পেসিফিক কয়েকটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তাকে প্রশ্ন করা হয়েছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি তাহলে কথাই থেকে যাবে, অর্থাৎ নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি আমরা পাবো না? তিনি বলছেন, জনগণ সকল প্রকার ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শক্তি ও ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে লড়ে চলেছে, এটাই বাস্তব ইতিহাস। জনগণ নতুনভাবে বাংলাদেশ গঠনের জন্য অকাতরে শহীদ হয়েছে আর পঙ্গু হয়ে পড়েছে, এদের জীবনের কোনো মূল্য নেই। বিস্ময়কর যে খোদ জনগণকেই এই তথাকথিত নতুন রাজনৈতিক বন্দোবস্ত থেকে বাদ দেয়া হয়েছে। অর্থাৎ নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে কথা বলা হচ্ছে সেখানে জনগণের কোনো অংশীদারিত্ব নেই, এটা শুধুমাত্র সরকারের বুলি কিংবা সরকার সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোর বুলি হয়ে পড়েছে, এর সঙ্গে কোনো বাস্তবতা নেই এবং জনগণের কোনো সম্পৃক্ততা নেই। পরের আরেকটা প্রশ্নে তিনি তাকে প্রশ্ন করা হয়, জনগণ বিক্ষোভ করতে পারছে, মত প্রকাশ করতে পারছে, এমনটা কি? অর্থাৎ জনগণ কি মত প্রকাশ করতে পারছে? ফরহাদ মজহার বলেছেন, আপনি দেখবেন যখন মব একের পর এক মাজার ভাঙা শুরু করেছিল তখন কোনো ব্যবস্থা নেওয়া হলো না, উল্টা কবি সাহিত্যিকদের কবিতা লেখার জন্য কারাগারে পাঠানো হলো। অর্থাৎ একদিকে জনগণকে অস্বীকার, তাদের গণতান্ত্রিক সামষ্টিক শক্তি ও গাঠনিক ক্ষমতাকে দমন করা হলো, আবার অন্যদিকে বাংলাদেশকে নতুনভাবে গড়বার গণতান্ত্রিক অভিপ্রায়কে নস্যাৎ করে সংস্কারের নামে পুরনো ফ্যাসিস্ট সংবিধান ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রক্ষার চেষ্টা দৃঢ়ভাবে চালিয়ে যাওয়া হচ্ছে। গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় রেজিম চেঞ্জ, এখানেই তিনি এই কথাটা বলছেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র সহায়তা করেছে বিভিন্নভাবে, আর্থিকভাবে, কৌশলগতভাবে, কূটনৈতিকভাবে, নানাভাবে সহায়তা করেছে। সহায়তা করে একটা গোষ্ঠীকে সহায়তা করে একটা সরকারের পতন ঘটিয়েছে, একটা সরকার পরিবর্তন করতে সক্ষম হয়েছে। গণ অভ্যুত্থানটাকে এভাবেই সংজ্ঞায়িত করার চেষ্টা করেছেন তিনি। মার্কিন অর্থনীতিবিদের একটা প্রসঙ্গ টেনে তিনি এই কথা বলেছেন। মার্কিন অর্থনীতিবিদ ও বিশ্লেষক জেফ্রি স্যাক্স আঠারো আগস্ট দাবি করেছেন, the very strong evidence of the U S role in toppling the government of Imran Khan in Pakistan raises the likelihood that something similar may have occurred in Bangladesh. অর্থাৎ যেটা বলার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে পাকিস্তানে ইমরান খান সরকারকে যেভাবে পতন করা হয়েছিল আমেরিকার সহায়তায়, ঠিক একইভাবে আমেরিকার সহায়তায় বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন নিশ্চিত করা হয়েছে এবং তার সেই যুক্তিটাই এখন বাস্তবতা হিসেবে দেখছেন ফরহাদ মজহার। সমকাল আরেকটা প্রশ্ন করেছে, তাহলে দীর্ঘমেয়াদে বাংলাদেশ পরিস্থিতি তাহলে দীর্ঘমেয়াদে বাংলাদেশ পরিস্থিতি কিভাবে বিচার করব? ফরহাদ মজহার বলেছেন, আরেকটি নতুন রাজনৈতিক ব্যবস্থা তৈরি করতে শুরু করেছে। সেকুলার বাঙালি জাতিবাদী ফ্যাসিবাদের বিপরীতে বাংলাদেশকে ধর্মীয় জাতিবাদী ফ্যাসিবাদের উর্বর ভূমিতে পরিণত করেছে। অর্থাৎ সাম্প্রদায়িক শক্তির উত্থানের কথা তিনি বলছেন, ধর্মীয় শক্তির উত্থানের কথা তিনি বলছেন। ধর্মীয় শক্তি, সাম্প্রদায়িক শক্তি উত্থান হলে সেখানে পাকিস্তান আফগানিস্তানের পরিণতির ব্যাপার হতে পারে, এমনটাও তার এই কথার মাধ্যমে আভাস পাওয়া যায়। এই বাস্তবতায় বর্তমান সরকারকে আপনি কিভাবে দেখছেন সেটার প্রসঙ্গে, সেটার প্রশ্নের সেই প্রশ্নের উত্তরের প্রসঙ্গে তিনি ভারতের প্রসঙ্গ টেনে নিয়ে এসেন এসেছেন। একটা পর্যায়ে বলেছেন, ভারতকে তাৎক্ষণিক মোকাবেলার ক্ষেত্রে প্রফেসর ইউনূসের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। আন্তর্জাতিক ক্ষেত্রে তিনি বিভিন্ন শক্তির সঙ্গে সমঝোতা করতে পারবেন, এই আস্থা আমাদের আছে। ভারত যেন আমাদের রাজনীতি ও রাষ্ট্রের রূপান্তরে হস্তক্ষেপ করতে না পারে এবং বাংলাদেশকে লুটপাটের ক্ষেত্র মনে করতে না পারে, সেজন্য প্রফেসর ইউনূসকে আমাদের দরকার ছিল। এর কুফলটা হচ্ছে, জেফ্রি স্যাক্সরা এখন বলছেন বাংলাদেশে মার্কিন স্বার্থ রক্ষার জন্য রেজিম চেঞ্জ হয়েছে। অর্থাৎ মার্কিনীরা নিজেদের স্বার্থ রক্ষার জন্য, নিজেদের স্বার্থ আদায় করার জন্য, যেমন করিডোর, সেন্ট মার্টিন দ্বীপ, বন্দর, এই ব্যাপারগুলো নিজেদের কর্তৃত্বে নেওয়ার জন্য আগের সরকারের সঙ্গে পেরে উঠছিল না, সেই কারণেই তারা নানাভাবে এক ধরনের প্রক্রিয়া করে আগের সরকারকে পরিবর্তন করে দিয়েছে। এই সন্দেহ দেখা দিয়েছে, তিনি ব্যর্থ তিনি ব্যর্থ হলে, অর্থাৎ প্রফেসর ইউনূস ব্যর্থ হলে জেফ্রি স্যাক্সের মূল্যায়ন সঠিক বলে প্রমাণিত হবে। অর্থাৎ ফরহাদ মজহার বলতে চাচ্ছেন, যে কোনোভাবে প্রফেসর ইউনূস যদি ব্যর্থ হন, ভারত ভারতের এগেনস্টে এক ধরনের শক্ত অবস্থানের জন্য প্রফেসর ইউনূসকে আবার সাধুবাদও জানিয়েছেন, কিন্তু যে সেটা বুমেরাং হবে সেটা হয়তো ফরহাদ মজহার ব্যাপারটা উল্লেখ করেননি। তিনি বলতে চেয়েছেন যে প্রফেসর ইউনূস যদি ব্যর্থ হন তাহলে জেফ্রি স্যাক্সের যে কথা, বাংলাদেশের সরকার পরিবর্তনের পেছনে মার্কিন ভূমিকা, সেটাই সত্য হয়ে যাবে। এবং সে কিন্তু কথাটা পুরোটা মিথ্যা নয়। বলছেন জেফ্রি স্যাক্স আমাদের গণ আকাঙ্ক্ষাকে উপেক্ষা করেছেন বটে, অর্থাৎ আমাদের জনগণের আকাঙ্ক্ষা ছিল সরকার পরিবর্তন, সেই আকাঙ্ক্ষাকে তিনি উপেক্ষা করেছেন বটে, কিন্তু তার কথাটা পুরোপুরি উপেক্ষা করার মতো নয়, তার কথায় বাস্তবতা রয়েছে। ইতিহাসের কাছে জবাবদিহি নিশ্চিত করতে হলে ডক্টর ইউনূসকে অনেক প্রজ্ঞাবান এবং সতর্ক হতে হবে এই ব্যাপারে। অর্থাৎ ব্যাপারটা যেন স্টাবলিশড হয়ে না যায়, শেখ হাসিনা সরকারের পতনের পেছনে মার্কিন যে ডিপ স্টেটের ভূমিকা, মার্কিন ষড়যন্ত্র, এটা যে আওয়ামী লীগের অভিযোগ থেকে এখন সত্যে প্রমাণিত হওয়ার দিকে যাচ্ছে, সেটা যেন কোনোভাবে প্রভাব বিস্তার করতে না হওয়া পারে সেই ব্যাপারে প্রফেসর ইউনূসকে সজাগ থাকতে হবে। তাহলে বাংলাদেশের নিকট ভবিষ্যৎ কেমন হবে? এর উত্তরে তিনি বলেছেন, উপরে যা বললাম সেই সকল কারণে আমাদের ভবিষ্যৎটা খুব ভালো বলে আমি মনে করছি না। ফলে একটা দ্বন্দ্ব তৈরি হবে, একদিকে ফ্যাসিস্ট শক্তি আওয়ামী লীগ নামে যেটি হাজির ছিল, বাঙালি জাতীয়তাবাদ আকারে হাজির ছিল, আমাদের দুর্বলতার সুযোগে পরাজিত শক্তি শক্তিমান হবে। অর্থাৎ এই সরকার দুর্বল হয়ে পড়লে পরাজিত শক্তি শক্তিমান হয়ে পড়বে, এই আশঙ্কাও তিনি ব্যক্ত করেছেন। এবং তার এই আশঙ্কা ব্যক্তর মাধ্যমে একটা ব্যাপার স্পষ্ট হয়েছে যে এই সরকার নানা ক্ষেত্রে যে ব্যর্থতার পরিচয় দিচ্ছে তাতে করে আওয়ামী লীগ শক্তিশালী হচ্ছে, আওয়ামী লীগ শক্তিশালী হওয়ার অবকাশ খুঁজে পাচ্ছে। আর আরেকটা প্রশ্ন নিয়ে কথা বলবো শুধু, সেখানে প্রশ্ন করা হয়েছে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ধরে রাখতে হলে এই মুহূর্তে কি করণীয়? ফরহাদ মজহার বলেছেন, আমাদের মনে রাখতে হবে আট তারিখে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে। এই প্রতিবিপ্লবের পরে যদি আমরা এগোতে চাই তাহলে সাময়িক হলেও জনগণের গাঠনিক শক্তিকে পুনর্নির্মাণ করতে হবে, এটা তো সহজ কাজ নয়। অর্থাৎ তিনি যেটা মূলত বলতে চাইছেন সেটা হচ্ছে যে আট আগস্ট যে সরকার গঠন হয়েছে এবং বর্তমান সংবিধানের আলোকে এই সরকার শপথ নিয়েছে, তাতে করে যে প্রচলিত সংবিধান সেই সংবিধান বিজয়ী হয়েছে, অর্থাৎ বাহাত্তরের সংবিধান বিজয়ী হয়েছে, বাহাত্তরের সংবিধানকে পরাজিত করা যায়নি। এখান থেকে উত্তরণের পথটা খুব কঠিন। তার মানে তিনি অনেক আগে থেকেই বিপ্লবী সরকারের থিওরি দিয়ে আসছিলেন যে এই সংবিধানকে ছুঁড়ে ফেলতে হবে, বিপ্লবী সরকার গঠন করতে হবে। সেটা আট আগস্টে এক ধরনের পরাজয় হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের, সেই কথাটা তিনি বলতে চাইলেন। সব মিলিয়ে তার এই সাক্ষাৎকারটা বেশ গুরুত্বপূর্ণ, অনেক কিছু সামনে এসে গেল। যেমন আট আগস্টে এই সংবিধানের আলোকে এই সরকারের শপথ নেয়া, সেটা বাহাত্তরের সংবিধানেরই বিজয়, সেটা কিন্তু অকপটে স্বীকার করলেন ফরহাদ মজহার। মার্কিন সহায়তায় বাংলাদেশের সরকার পতন হয়েছে কিংবা সরকার পরিবর্তন হয়েছে, যেভাবেই বলা হোক না কেন, সেই তত্ত্বটা এখন সত্যে পরিণত হতে চলেছে, তেমন কথাও তিনি বললেন। এই কথার মাধ্যমে আমরা কি বার্তা পাই? ফরহাদ মাজাররা কি এখন বাস্তবতা উপলব্ধি করতে পারছেন এবং সরকারের নানা ধরনের যে ভুল, এই ভুল সত্ত্বেও অনেকেই যে চুপ ছিলেন, সেই চুপ থাকা মানুষগুলোকে এখন বুঝতে পারছেন যে সরকারের ভুলের কারণে শেখ হাসিনা সরকারের পতনের যে আনন্দটা, সেই আনন্দটা খুব দ্রুতই ম্লান হয়ে যেতে পারে, মলিন হয়ে যেতে পারে এবং বিপ্লব হাতছাড়া হতে পারে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।